কি গো, তুমি রান্না করতে শুরু করেছো?
হুম। এসে দেখছি মুরগিগুলো তুমি বাড়িতে নাই। আমি তাহলে মনে হয় কাপড় খাঁচতে গেছে, ওই জন্য তো রান্নাটা করি।
হ্যাঁ কাকু,
দুপুরও হয়ে গেল, একটা বাজতে গেল।
মুরগি লেসছো?
হ্যাঁ।
দেখ ভালো হলো, রান্না চাপাই দিছো।
হুম।
তো তুমি আজকে রান্না করো, আমি দেখি নাকি।
হুম, দেখো তুমি কি করবে।
দেখ একটু আরাম পাইলাম, রান্না করার ঝামেলা, একটু আগে খাওয়া খাওয়া দাওয়া হয়ে যাবে নি।
হুম।
ভালো করেছো, আমার আশা না করে থেকে রান্না চাপাই দিছো। তোমার হাতের রান্না তো আবার সেই টেস্ট।
ওই জন্য তো ছুটির দিনে রান্ধি আমি।
কি কি দিলা?
হলুদ, মরিচ, লবণ, মশলা, গরম মশলা, তেজপাত সবই তো দিলাম।
হুম, কষাচ্ছ মশলা?
হুম।
তোমার মশলা তো সেই কালার এসছে গো, পারফেক্ট রান্ধুনি। আলু কি করবা? নতুন আলু তো।
নতুন আলু আর দেশি মুরগি ঝোল, হেবি সুন্দর স্বাদ।
হ্যাঁ তা অবশ্য ভালো লাগে, আমার তো অনেক পছন্দ।
হ্যাঁ। হ্যাঁ,
তাড়াতাড়ি রান্না করো, খিদা লেগে গেছে যে।
এই তো হওয়ার ভিতর আটটু হয়ে গেছে। এখন ঝোল দেবো, তাহলে হয়ে গেল। দেরি লাগে।
তাই তাড়াতাড়ি করো।
হুম।
হয়ে গেল রান্না?
হ্যাঁ, দেশি মুরগি, নতুন আলু ঝোল।
ওয়াও।